আমাদের মাঝে বেশ কিছু পাবলিক আছে যারা হচ্ছে কথায় কথায় ব্লগ দেয়, মেসেজে হয়তো কথা হচ্ছে, কথা হতে হতে ব্লগ দেয়। ঠিক তেমনই আমার কিছু হচ্ছে ক্লায়েন্ট, ক্লায়েন্ট না ঠিক আমার পেজের কিছু ফলোয়ার্স আছেন বা মেম্বার আছেন, তারাও কিন্তু ঠিক কথায় কথায়, মানে কথা নেই কিছুই নেই, ব্লগ দেন। বাট আমি সত্যি বুঝি না এতে করে আপনাদের কি লাভ। ব্লগ যে দিলেন, আমার এটা তো পেজ, আমি আপনাকে পার্সোনালি চিনি না বা আপনি আমাকে চিনেন না। আপনি যে পেজে কথা বলতে বলতে হুট করে ব্লগ দিলেন, এতে করে আপনার লাভ কি বলেন তো? আপনার তো কোনো লাভ নেই, বরং আপনি যে আমাকে ব্লক দিলেন এতে করে কিন্তু আমার ক্ষতি, হ্যাঁ, বাট অন্যের ক্ষতি আজাইরা করে তো কোনো হচ্ছে লাভ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to cake parlour. আজকে যে কেক ডেকোরেশন করছি এটা কিন্তু আমার পেজের ভাইরাল একটি কেক বলা চলে। সবাই বেশ লাইক করে এবং পরপর অনেকগুলো করেছি আমি, বাট সবগুলো 1 পাউন্ড 1.5 পাউন্ডে করা হয়েছিল। তবে আজকে যে ডেকোরেশন শেয়ার করছি এটা 2 পাউন্ডের একটি কেক ছিল। প্রথমে হোয়াইট কালার ক্রিম দিয়ে কাভার করে নিয়েছি, তারপর বডিতে হচ্ছে শেড দিয়েছি পিঙ্ক কালার এবং গোল্ডেন কালার দিয়ে বর্ডার লাইনও করে দিয়েছি। তারপর উপরে আমি হচ্ছে নন এডিবল বল দিলাম। আর তারপর এই তো এখানে আমার কি হবে বলেন তো, 81 হবে না হচ্ছে 18 হবে? তো এই তো আমার এখানে 18 হবে। সো এখানে 1 আর 8 টপার্সটাও সেট করে নিলাম। তারপর বেশ কিছু বাটারফ্লাই হবে, তারপর হচ্ছে সুগার বল হবে, এইরকম বেশ কিছু বল দিয়ে এই কেকের ডেকোরেশন কমপ্লিট হয়ে যাবে। তো এর আগেও দেখাইছি এই ডেকোরেশন, সো আমি হচ্ছে বিস্তারিত বলছি না কিছু, জাস্ট এটাই বলবো এই 1 আর 8 এটা কিন্তু আমার চকলেট পেস্ট দিয়ে বানানো। আর আগামী 20 তারিখ কিন্তু আমাদের অনলাইন চকলেট পেস্টের ক্লাস আছে। সো যারা যারা ক্লাসটিতে জয়েন হতে ইচ্ছুক তারা কিন্তু ক্লাসে জয়েন হতে পারেন। আর জয়েন হতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন এবং গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, আমার পেজে মাঝে মধ্যেই বেশ কিছু পাবলিক পাই যারা হচ্ছে মেসেজ করেন, দুই একটা মেসেজ করে হয়তোবা রিপ্লাই তো আর সাথে সাথে দেওয়া সম্ভব হয় না সবসময়। যদি আমার মানে কিছু পাবলিক আসে যে একটু যদি লেট হয় তাহলে ব্লক দিয়ে দেয়। আবার কিছু পাবলিক আছে যে দাম শোনে, জাস্ট হচ্ছে কোনো কেকের প্রাইস জিজ্ঞেস করে, তারপর হয়তো প্রাইস লিস্টটা আমি দিই বা ওই কেকের প্রাইস কত আসবে সেটা হয়তো যেই বলি সাথে সাথে কোনো রিপ্লাই নাই, কিছুই নাই, একেবারে ব্লক। মানে বুঝি না এমনটা কেন করতে হবে। এই যে ব্লক যে দিলেন, এভাবে ব্লক দিলে আমাদের পেজের ফেসবুক থেকে একটা প্রবলেম হয়। হ্যাঁ, এখানে ব্লক দিয়ে আপনার তো কোনো লাভ নেই। হ্যাঁ, আমার কেকের প্রাইস আপনার পছন্দ নাই হতে পারে বা হচ্ছে আপনার বাজেটের সাথে প্রাইসটা নাই মিলতে পারে, বাট আপনাকে তো আমি কেক নেওয়ার জন্য জোর করিনি। প্রাইস জানতে চাইছেন, আমি বলছি। বিশেষ করে প্রাইস শুনেই এরকম বেশি করেন, আবার রিপ্লাই দিতে দেরি হলো ব্লক করে দেন। রিপ্লাই তো সাথে সাথে পাওয়া সম্ভব না, ব্যস্ত তো মানুষ থাকতে পারে। যদিও আমি সাথে সাথে রিপ্লাই দেওয়া ট্রাই করি, কারণ মেসেজ আসার সাথে সাথে যখনই নোটিফিকেশন পাই সাথে সাথে রিপ্লাই দেওয়ার ট্রাই করি, বাট অনেক সময় হয় না, দেখা যায় ব্যস্ত থাকি, সে সময় হয়তো বা একটু লেট হয়, তবে আমার মেসেজের রিপ্লাই দিতে খুব যে বেশি একটা লেট তাও হয় না। আর আপনাদের যদি এতই এমার্জেন্সি প্রয়োজন থাকে তাহলে আমাদের পেজে তো ফোন নাম্বার আছে, তাই না? আপনারা তো ফোন করতে পারেন একটা, বা পেজেই সরাসরি ফোন করতে পারেন। এখন পেজেও ফোন করার অপশন আছে। বাট ব্লকটা কেন যে দেন আপনারা, এটাই তো আমি বুঝি না। ব্লক দিলে আপনাদের তো কোনো প্রবলেম হচ্ছে না, ব্লক দিচ্ছে চলে যাচ্ছেন, বাট যখন মেসেজে ব্লক দেওয়া হয় তখন পেজের কিছু একটা প্রবলেম হয়, অনেকটাই প্রবলেম হয়। সো অকারণে তো আরেকজনের ক্ষতি করে কোনো লাভ নেই, তাই না? সেজন্য বলছি যে হ্যাঁ, আপনারা মেসেজে এসে কথা বলে হয়তো বা পছন্দ নাই হতে পারে কেকের প্রাইস বা হচ্ছে কোনো প্রবলেম হতে পারে, এতে করে আপনারা ব্লক দিবেন না, ওকে? আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে। আর এমন পাবলিক কিন্তু আমাদের হচ্ছে আশেপাশে অনেক আছেন যারা হচ্ছে এমনিতেই মেসেঞ্জারে কথা বলতে বলতে দেখা যায় হুট করে ব্লক দেয়, মানে কারণ নেই কিছু নেই, আজাইরা ব্লক দেয়, কারণ ছাড়াই ব্লক দেয়। বুঝি না কেন এমনটা করে, বাট পেজের সাথে তো এটা যায় না। তো যাই হোক, সবার কাছে আমার রিকোয়েস্ট, আশা করি এখন থেকে অকারণে এভাবে ব্লক দিবেন না মেসেজে। তো এই তো আমার কিন্তু কেকের ডেকোরেশন অলমোস্ট ডান। লাস্টে আমি কেকের বোর্ডে লেখা যেটা সেগুলো হচ্ছে চকলেট পেস্ট দিয়েই লেটার কাটার দিয়ে কেটে রেখেছিলাম প্রত্যেকটা লেটার, তারপর সেগুলো সেট করে নিয়েছি এবং বেশ অনেকগুলো সুগার বল ইউজ করছি, করে কিন্তু আমার কেকের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেল। আর এই কেকটি এর আগেও বেশ কয়েকবার করা হয়েছে, সবাই আপনারা খুব পছন্দ করেন। বাট এবারে কিন্তু বাটারফ্লাইয়ের যে ডিজাইন সেটা একটু চেঞ্জ হয়েছে, মানে আগের ডিজাইনের বাটারফ্লাইটা স্টকে ছিল না, সো ক্লায়েন্টের সাথে কথা বলে আমি এটা দিয়েছি। আর এই বাটারফ্লাই দিয়েও কিন্তু আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। তো আপনাদের কাছে কেমন লাগছে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা যারা আমাদের চকলেট পেস্টের ক্লাসে জয়েন হতে ইচ্ছুক তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন এবং জয়েন হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।